গান শুনলাম কথা শুনলাম সব কথা অনেক গুরুত্বপূর্ণ ছিল একটু একটু শুনলাম মুসলমান না হইয়া তোমরা কেউ কবরে আসল বাবা আপনারা বিরক্ত হইতেছেন আচ্ছা আলহামদুলিল্লাহ বিরক্ত হইলে কইবেন হ্যাঁ আচ্ছা হ্যাঁ একেবারে সরি মুসলমান না হইয়া কবরে আসিও না মুসলমান হইল আত্মসমর্পণকারী যার জন্য বিশ্বাসী হইয়া আত্মসমর্পণ কইরা তারপরেই কবরে আসতে হবে পবিত্র সুরা বাকারার মধ্যে সাত নম্বর আয়াতের মধ্যে বলছে আমি তার অন্তরে চোখে এবং কানে মোহর মেরে দিয়েছি সেই ইমানদার ব্যক্তিকে চিনতে পারবেন আচ্ছা বাজান আচ্ছা আমার গুরুকে আমি কোনো প্রশ্ন করতেছি না আমি জানতে চাইতেছি আল্লাহ বললেন মুসলমান না হইয়া কবরে আসিও না আবার কোরআনের মধ্যে উনি সোরা সাত নাম্বার আয়াতে বললেন যে আমি যার অন্তরের মধ্যে মোহর মেরে দিছি যার চোখে এবং কানে আমি মোহর মেরে দিয়েছি সে তো ইমানদারকে চিনবেই না তাইলে সে মুসলমান হইব কেন তার চোখের মধ্যে আল্লাহ পর্দা ফালাইয়া দিছে সে তো সিনার কোনো বাউ নেই ডাল্লার তরফ থেকে ফেলাইছে এখন এই পর্দাটা খোলার ব্যবস্থা ছোট্ট করে খালি জিজ্ঞেস করলাম পর্দাটা কীভাবে মানে উঠায় ফেলবে যেন চোখে দেখা যায় যে এটা কামিল কি কানটা দিয়ে যেন বুঝতে পারে আপনি বললেন দয়ালের বাড়িতে গেলেই তো চিনতে পারবে যে সেই দয়াল মানে যে আমার পীর আমি যাকে ভালোবাসি তাকে দেখলেই নাকি আমার ভিতরে ভাব জাগবে এখন আমার অন্তরে মোহর মারা এখন আমার ভাব জাগবে করতে আমার এখানে তো তালা মেরে রাখছে এখন এই তালা খোলা লাগবো না না খুললে তো এটা বেরোইব না মানে আমি তো এটা বুঝতেই পারবো না আমার মোহর না ছুটাইলে আমি বুঝবো কীভাবে সে আল্লাহর উলি ভিতরে আমার ভাব আসবো করতে গিয়ে ভাবের দরদায় তো তালা মারা আপনি শুধু এই বিষয়টা একটু বললেন না বললেও কোনো আপত্তি নেই আমি আবার জাহাঙ্গীর ভাইয়ের মতো মামলা করবো না আমারে কি ভাল লাগে না এই যে দেখেন কমিটি ভালা বাদ দিছে এরপরেও আমার শীর্ষ হইল আবারও কইছে পবিত্র কোরআনে আমি তাদের অন্তরে শিল মহর মেরে দিয়েছি তাদের চোখে পর্দা লাগিয়ে দিয়েছি তাদের কানে তালা মেরে দিয়েছি তারা দেখবে কিন্তু মানবে না শুনবে তারা শুনেও শুনবে না তারা সেটা সত্যটাকে অস্বীকার করবে এই আয়াতটা কিন্তু মুসলমানের উপরে নাজিল হয় না এটা কাফেরদের উপরে নাজিল হয়েছে কি কি এই আয়াতটা হইল কাফেরদের জন্য কাফের তারা ছিল যারা নবীর দুশ্মন ছিল যারা নবীকে দিন জারি করাতে বাধা দিয়েছিল তারা ছিল যারা নবীজি নামাজরত অবস্থায় উটের নারী ভুরি নবীজির পিটাই নারাইখা দিতেন যারা ইমাম হাসান রাজি আল্লাহ তালহোকে শহীদ করেছে যারা ইমাম হুসাইন রাজি আল্লাহ তাল্লাহকে শহীদ করেছে তারা ছিল সেই সমস্ত ব্যক্তিদের জন্য তারা জানতো তিনি নাতি তারা জানতো আল্লাহর তরফ থেকে রসুল প্রেরণ করেছে আল্লাহর দিন জারি করার জন্য আল্লাহর হক পথে চালানোর জন্য এটা যাই নাও তারা মানতেন না মানতেন না যেমন এই আবু জাহেলের ঘটনা যদি আপনারা অনেকেই শুনছেন শুনছেন তিনার বিষয় নিয়া ওই কুয়া কুদলেন আবু জাহেল নবীজিরে ফালানোর জন্য এই কুয়াতে আবু জাহেল নিজে গিয়া পড়লেন রশি দেয় আবু জাহেলের অনুসারীরা রশি যত লম্বা করে আবু জাহেল তত নিচে যায় তখন চিন্তা করলেন যে এটা আমাদের পক্ষে উঠানো সম্ভব না তার বাতিজা হজরত মোহাম্মদ সাল্লা আলাই আনতে হবে তখন হুজুর পাক সাল্লাম যখন গেলেন তখন হাত দেওয়ার সাথে সাথে উনি কাছে চিন্তা করলেন যে কি জাদু কর মোহাম্মদ কি জাদু শিখছে আমরা রশি দিয়া আনতে পারলাম না লাগাল পাইলাম না কিন্তু সে হাত দেওয়া মাত্রই কাছে আইল তখন কইলেন চাচা আমি এন থেকে তোমারে উডাইমো কিন্তু তুমি পড়বা কয় কি কল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুই আমার আগে উডা পরে আমি পরে আমি পড়মু উঠানোর পরে কয় মোহাম্মদ তুই যে এত আগে জানতাম না ওই যে তার মোহরে মাইরে দিছে এখন আপনার কথার হিসাবটা আমি বুঝছি যে এখানে তো অনেক মানুষ আসছে তারা মুরিদ না তারা হইলো আশেক আশেক যেমন আপনি একটা মিছিল ডাক দিবেন এখানে কি মিছিল ডাক দিলেন যে কোনো দলের পক্ষে মিছিল করলো মিছিল করলো এখানে কিন্তু সবাই ভুটান না বাচ্চা ভোলা ভালো যায় তারা কেমনে যায় তারা হইলো তাদের অনুসারী এটাকে বিশ্বাস করে তারা যায় ভবিষ্যতে তারাও তাদের জায়গাটা নিবে এখানে যারা আসছে অনেকেই আশেক হইয়া আসছে আশেক হইয়া তারপরে তারা এই জায়গাটা বুঝ যা পরে তারা এই মূল জায়গাটা গ্রহণ করবে বিশ্বাস নিয়ে আসছে এটা তাদের জন্য আর যে আয়াতটা আপনি বললেন যে শিলমোহর এটাকে উল্টে না যে হেনে আল্লাহর হুকুম দিয়া দিছে তাদের মোহর মেরিয়া দিছে এটার কোনো পরিবর্তন হওয়া সম্ভব না এটার পরিবর্তন হয় না বিদায় তো যারা ভালন করলেন তাদের উপরে হামলা করছে এক শ্রেণীর মানুষ তারা তো নিজের গুত্র প্রকাশ করে নাই তারা তো নবীর ছিল কেন নবীজির মোহাবতে নবীজির সম্মানে যারা দাঁড়াইছে তাদের উপরে কেন হামলা করা হইলো তাদেরকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে চেষ্টা করলাম এই পর্যন্তই আমার শিষ্য তো একটু গরম গাইছে তো বিচ্ছেদে যাওয়ার আগে হ্যাঁ বিচ্ছেদ আমি হ্যাঁ একটা গান শুধু তার পাশাপাশি আমার পীরে কেবলা যিনি মাওলানা আরি পুরী আল সুরেশ্বরী বাজানের প্রায় অন্তত দশ হাজারের উপরে গান মানে গজল লেখা এখান থেকে আমি বিভিন্ন সুর থেকে বিভিন্নভাবে লাগানোর চেষ্টা করছি তার থেকে একটি গান É Você Gabon ছি 送给。<Fun> সঙ্গে যাবো